ডাইরেক্ট দিলে ওজন বাড়ে কত একদিনে?
200 250। জি,
কতদিন পরে খাওয়ান ভাই?
বা 20-22 দিন শুরু করে দিলাম।
20 দিন 22 দিন থেকে।
জি,
29 দিনে কতটুকু ওজন হয়েছে গড় ওজন?
লাস্টে হয়েছে কি 2.5, 29 দিনের দিন হয়েছে 2.5,
29 দিনে 2.5 কেজি।
2.5 কেজি।
আরে কয় কি আপনার এই দেশি ভাই কি কইতেছে, কয় সাব্বাস, বাঘের মতো কাম করছেন একটা। আপনার হলে গিয়ে পার ডে ওজন বাড়ে যদি 200 গ্রাম করে বাড়ে, তাহলে তো 3 দিনে 600 গ্রাম ওজন বাড়ে।
জি জি, এইভাবে হয়েছে, আসছে এইভাবে হয়েছে।
এইভাবেই বাড়ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম। এখন আপনি আমার একটা ভিডিও পাঠাইছেন, ভিডিওটা হয়েছে কি মুরগির সেটা কোনো ফ্যান নাই।
জি না,
আপনার এই কাছের লোক মহিউদ্দিন ভাই, ভাই আপনার সুনামগঞ্জ কোন জায়গা?
জগন্নাথপুর।
জগন্নাথপুর। আর আপনার
আচ্ছা, আমি শ্রীমঙ্গলের।
শ্রীমঙ্গল, ওই বিয়ানি বাজার যাইতে।
হ্যাঁ,
যাই হোক, এখন আপনার ওই সেটা কি সাগর পারে না নদীর পারে ভাই?
না না, নদীর পারেও না, সাগরের পারেও না, মেইন রোডের পাশে।
মেন রোডের পাশে আপনি মুরগি সেটা ফ্যান না দিয়ে কিভাবে বলতেছেন? একটু তথ্যটা যদি দিতেন।
আপনি ভিডিওটা দেখেন না, কোনো একটা মুরগি হাঁপাইনি দেখেন না।
আমরা ভিডিওটা পরে দেখবো ভাই, ভিডিওটা পরে দেখবো। আপনি যে সাগর পারেও না আর নদীর পারেও না, আবার এলাকে বলতেছেন এলাকে মাছের উপরেও না। আচ্ছা, তাহলে এইখানে এই ফ্যান ছাড়া কিভাবে মুরগি পাললেন? আমাদের একটু তথ্যটা দেন। মানুষে তো কন্ট্রোল সেট করে, কন্ট্রোল সেট করে তারপরও ফ্যান হাজার হাজার ফ্যান লাগায়, তারপরও মুরগি আপনার স্ট্রোক করে মারা যায়। আপনি এইখান থেকে কিভাবে বাইর করলেন এই মুরগিরে?
জুস খাওয়াইতাছি।
জুস, ওই যে আমি যে ফার্মেন্টেশন জুস দিছি এটা, এই
কোনো একটা মুরগি গরমে হাঁপায় না। জি জি, আপনার যে ফর্মুলা জুস, এই জুস খাওয়াইলে মুরগি হাঁপায় না গরমে।
মুরগি হাঁপায় না, স্ট্রোকও করে না।
জি না, না একটু করে না।
এটা ভাই, এটা মানে কেউ বিশ্বাস করবে বলেন?
বিশ্বাস করতে পেতে গেলে দেখতে হইব, না দেখলে বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ, আমি তো আমারই তো বিশ্বাস হয় না।
দেখতে গেলে
কি সম্ভব আসলে?
বিশ্বাস করতে হইব,
কি সম্ভব? হ্যাঁ,
সম্ভব। আমি প্র্যাকটিক্যালি আমি করতেছি সম্ভব না।
আচ্ছা আপনি করতেছেন বুঝলাম, ভালো বেশ আপনি করতেছেন। আপনি কয় ব্যাচ ধরে করতেছেন?
সার্ভিস।
4 ব্যাচ।
জি
এই 4 ব্যাচে ফ্যানই লাগান নাই?
না
কি কন এগুলা? এগুলো তো শুনলে তো আপনারও তো পাগল কবে, আমারও পাগল কবে। মানুষ কোটি কোটি টাকা ইনভেস্ট করে আপনার এলাকায় কন্ট্রোল সেট করে, আর আপনি সেইখানে কোটি টাকা তো দূরের কথা, ফ্যানই দেন নাই আপনি।
না,
এ কি সম্ভব আসলে?
সম্ভব।
সম্ভব? মুরগি স্টক করবে না?
জুস খাওয়াইলে সম্ভব,
ও জুস ফার্মেন্টেশন খাওয়ালে সম্ভব।
সম্ভব।
আচ্ছা, জুস ফার্মেন্টেশনের কার্যকারী ক্ষমতা আপনার ব্যাকটেরিয়া তৈরি করে, প্রোবায়োটিক তৈরি করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি পাওয়ার বাড়ায়, তাই তো?
জি জি।
আচ্ছা, এই জুস ফার্মেন্টেশন কতদিন বয়স থেকে শুরু করেন?
হুম, আমি শুরু করে দিই 6 দিন থেকে।
6 দিন থেকে? আরে বাবা, ও সহ্য করতে পারে?
জি জি,
সহ্য করতে পারে 6 দিন থেকে?
পারে পারে। প্রাথমিক অবস্থায় একটু পাতলা করে খাওয়ানি লাগে আর কি, বানাইয়া অর্ধেক না, পানি আর একটু বেশি দিলে আমি মনে করি একবার জুস আর দুই ভাগ পানি দিলে প্রথম থেকে জিও জিও
আচ্ছা, আর ওই মানে অর্ধেক অর্ধেক মিক্সার করে খাওয়া লাগে প্রথম। ওই প্রথম থেকে নাহলে সহ্য করতে পারে না, ঠান্ডা লাগে, মুরগি মর্টালিটি হয় নাকি?
জিও জিও আস্তে আস্তে অভ্যস্ত করি আর কি, তাকে কিভাবে খাওয়াই হয় অভ্যস্ত করি।
ও আগে আস্তে আস্তে অভ্যাস করে, নিয়মই এইটা, এটা আপনার আস্তে আস্তে অভ্যাস করে তারপরে অর্ধেক অর্ধেক মিক্সার করেন, এই তো।
জি জি ওকে জি, লাস্টের দিকে একবার ডাইরেক্ট
আর লাস্টে ডাইরেক্ট দেন 22 টাকা 23 টাকা পড়ে না বেশি পড়ে?
না না করে
কত পড়ে?
এটা সমস্যা নাই, তখন তো
পরে তো মানুষ আমার হিসাব যাবে যে ভাই ডাইরেক্ট দিলে খরচ, ডাইরেক্ট দিলে ওজন বাড়ে কত
200-250।
একদিনে?
জি, অন্যান্য সময় মনে করেন লাস্টের দিকে আমি বাড়তি পাইতাম, ধরলেন মোরগটা 80 গ্রাম 90 গ্রাম করে বাড়তো প্রতিদিন। আর এই জুস খাওয়াইলে ডাইরেক্ট খাওয়াইলে 100 গ্রাম 200 গ্রাম 250 গ্রাম হতে পারে।
হ্যাঁ, এটা কতদিন পরে খাওয়ান ভাই?
এটা একবার পেশার আগে ধরিলেন আপনি 20-22 দিনও শুরু করে দিলাম।
20 দিন 22 দিন থেকে কি?
জি,
তাহলে আপনি এই 2 কেজি প্লাস কতদিনে পাইলেন?
এই 2 কেজি ওজন আসতে কয়দিন লাগে?
কত চালানা তো 29 দিনে শেষ হয়েছে,
29 দিনে কতটুকু ওজন হয়েছে গড় ওজন?
লাস্টে হয়েছে কি 2.5, 29 দিনের দিন হয়েছে 2.5,
29 দিনে 2.5 কেজি।
সাবাস।
2.5 কেজি।
আরে কয় কি আপনার এই দেশি ভাই কি কইতেছে, কয় সাব্বাস, বাঘের মতো কাম করছেন একটা। 29 দিনে 2.5 কেজি, তার মানে আপনার ওজন 100, কথা বুঝছেন কিন্তু, 100 গ্রাম পানি খেয়ে 100 গ্রাম 100 মিলি পানি খেয়ে 100 গ্রাম ওজন।
জি না হতে ধরেন 70 গ্রাম 80 গ্রাম 100 গ্রাম জুস খাইয়া 70-80 গ্রাম ওজন হয়ে যায়।
তা আপনার হলে গিয়ে পার ডে ওজন বাড়ে যদি 200 গ্রাম করে বাড়ে, তাহলে তো 3 দিনে 600 গ্রাম ওজন বাড়ে।
জি জি, এইভাবেই হয়েছে, আসছে
এইভাবেই বাড়ছে।
এইভাবেই হয়েছে।
তাহলে এইভাবে যদি বাড়ে, লাস্টে তো ওজন খাবার খায়ও বেশি, ধরেন আপনার 120 গ্রাম কোম্পানির বাড়ে, 130 গ্রাম বাড়ে নাকি ভাই?
রহিম ভাই, যে সময় জুসটা খাওয়া হয় লাস্টের দিকে যে সময় ডাইরেক্ট দিবেন না নি, ওই সময় খানি খাওয়া এত এত কিছু অত খানি খায় না,
হ্যাঁ হ্যাঁ, ও সাদা পানি এত খায় না।
না খাদ্য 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 খায় না বেশি,
খাদ্য কতটুকু খায় প্রতিদিন? খাদ্য খায় কতটুকু আমার একটু বোঝো।
খাদ্য মনে করেন কম খায়, খাদ্য তার তুলনামূলক না নি কম খায়, কিন্তু জুস খাইলে তার দেখা যায় পেট ভরা থাকে, বুঝে শরীর সুস্থ থাকে আর ঘুমায় বেশি, ঘুমায়।
হ্যাঁ, ঘুমায় বেশি। আচ্ছা, আপনার স্বাভাবিকভাবে 30 দিনে 26 দিন বয়সে আপনার অন্য সময় খাবার খাইতো কয় বস্তা?
40 হাজারে 40।
হাজারে 40টা, হাজারে 40টা অন্য সময় আপনারা মুরগি করেন কতটুকু?
জি
1.5 কেজি।
জি,
সিলেটে 1.5 কেজি চলে। আচ্ছা, এখন আমার একটু বোঝান, আপনার এই 1200 মুরগিতে হাজারে কয়টা খাইছে? 1200 মুরগিতে কয়টা খাইছে ফিড?
আর মোট 48 টাকা, 48 থেকে 50, সর্বোচ্চ 50, নাহলে 48।
হ্যাঁ, 50টা খাবার খাইছে এই 1200 মুরগিতে। আর এই 50টা বস্তা খাইছে। আর পানি ফার্মেন্টেশন খাইছে কত লিটার? কত?
খানি এটা তো হিসাব করছি না, মনে হয় প্রতিদিন এইভাবে বাড়ে।
এটা কত লিটার কত কেজি মেডিসিন নিছিলেন এটা আমরা হিসাব বাইর করতে পারবো, বলেন কত কেজি মেডিসিন?
আমি মেডিসিন নিয়েছিলাম 20 কেজি,
20 কেজি। 20 কেজিতে 500 গ্রাম করে এক একবারে, তাহলে আপনার হইতেছে 40 বার, 40 ইন্টু 20 দেন, এই এক একবারে যদি 500 গ্রাম করে, হ্যাঁ
800।
500 গ্রাম। জি
800 লিটার। 800 লিটারে প্রথম তো আরো পানি মিক্সার করছেন তাই না?
জি,
পানি মিক্সার করলে তাহলে তো আরো 400 লিটার বাড়তি, টোটাল 1200।
বেশি হয়েছে, আরো বেশি। কারণ পয়লা তো 1 লিটার জুসের সাথে 3 লিটার মিশাই।
ওহো, তাহলে 1200 লিটার। যাই হোক আমরা 1200 লিটার ধরলাম, ঠিক আছে, কারণ আপনি পানি মিক্সার করছেন না। এই 1200 লিটার খাইছে পানি, আর ফিট খাইছে 50 লিটার, তাই না?
জি জি,
এই 50 বস্তা, তাহলে 2500 কেজি।
জি 50 কেজি, জি 2500 কেজি।
মুরগির গড় ওজন কত হয়েছে?
গরুজন 2 প্লাস।
কতটুক কতটুক?
আর লাস্টে বেচা শেষ
লাস্টে 29 দিনে 2.5 কেজি হয়েছে, এই তো
2.5 কেজি। জি, লাস্টের দিন 2.5 কেজি হয়েছে।
লাস্টের দিন 2.5 কেজি মুরগি বিক্রি করছেন, তাহলে আপনার খাবার খাইছে 50 বস্তা।
জি,
হ্যাঁ, 50 বস্তা খাবার খেয়ে গড় ওজন 2 প্লাস। আমি কত ধরবো? 2200 ধরবো।
2 প্লাস ধরো, এটা এই ধরনের হয়েছে।
এইসব 2200 তো ভাই একটু হিসাব করেন তো, 2200 ইন্টু 50, হ্যাঁ 2200 ইন্টু 1200 না, 2200 ইন্টু 1200,
1200 না, 1200 না, 1150।
1150, 1150 মুরগি, আর গড় ওজন হয়েছে 2200।
হুম হুম হ্যাঁ জি
হ্যাঁ, কত হলো? 2500, কত? 2530 কেজি,
হুম
2530 কেজি। আচ্ছা, কত?
হ্যাঁ,
2530 কেজি। হ্যাঁ,
গড় 2500 ধরেন।
হ্যালো,
সমান সমান, অর্থাৎ খাদ্য সমানই হয়।
খাদ্য সমান তাই তো?
যত যত কেজি খাদ্য খায় অত কেজি ওজন হয়ে যায়,
খাদ্য যত কেজি খায় তত কেজি ওজন এসে যায়, ওই পানি ফার্মেন্টেশন সহ, তাই তো?
তত কেজি ওজন। এখন FCR কিছু নাই, FCR কিছু নাই, একবার ডাইরেক্ট সমান, ডাইরেক্ট সমান
ডাইরেক্ট সমান, মানে ওই 50 কেজিতে 50 কেজি।
50 কেজি, 50 কেজি ডাইরেক্ট সমান।
বুঝতে পারছি। তাহলে আপনার ওই 2500 কেজি খাবার, 2500 কেজি খাবার খেয়ে 2500 কেজি মাংস বিক্রি করছেন,
25, এই যে এটা যত হান খাইবো ঠিক আছে, এটা একবার ডাইরেক্ট,
ও ডাইরেক্ট হিসাব।
ডাইরেক্ট হিসাব, কোনো কোনো
কোনো হিসাব নাই, FCR নাই,
গড় হিসাব হয়েছে কেজিতে কেজি।
কোনো কোনো FCR নাই, কোনো FCR নাই।
FCR নাই, FCR টিফসিআর নাই, এটা ডাইরেক্ট হিসাব।
এত কেজি খাবার এত কেজি।
এই কথা বুঝতে পারছেন ভাই? এইখানে কোনো FCR টেফসিআর নাই, ডাইরেক্ট 50 কেজি খেয়ে 50 কেজি। কারণ আপনার ওইখানে পানি ফার্মেন্টেশনটা খাইছেন না, পানি ফার্মেন্টেশনটা 1 কেজি খেয়ে 1 কেজি ওজন, এখন এখানে খাইছে 1200 কেজি, আর এই জায়গায় খাইছে 1800 কেজি, কত?
কেজিতে কেজি।
2500 কেজি। ফিট খাইছে 2500 কেজি না?
হ্যাঁ,
মানে ফিড আর পানি দুইটা মিলে যত কেজি হয়েছে ওজন তত কেজি।
হ্যাঁ, ওইটা তত কেজি। ভাই ওই ফিড আর পানি খেয়ে যত কেজি হয়েছে তত কেজি না, ওই যে আপনার
না না, পানি নাই, ফিড
না না, শুধু ফিট নিয়ম হইছে যতখান ফিট খাইবো না নি
শুধু ফিড ফিড ফিড।
গড় ফিড হিসাব।
ঠিক একবারে ডাইরেক্ট হয়ে যায়।
আমি দুই চালান ধরে আমার একই অবস্থা হয়েছে।
গড় হিসাব হইল ফিড হিসাব যে কেজিতে কেজি।
আচ্ছা একটু শুনি, একটু শুনি ভাই, আমি একটু বলি। আচ্ছা আপনার এই চালানে গেল, আগের চালানে কি হয়েছে?
আগের চালানো তো সেম হয়েছে,
আগের চালানে same to same 50 কেজিতে 50 কেজি, এই দুই চালানে এই অবস্থা।
same to same 50 কেজি, দুই চালান এই অবস্থা।
আচ্ছা আগে তো আরো, এর আগে তো আরো দুইটা খাওয়া হয়েছে, আগের দুইটা কি
আগে হইলো, আগে হইছে না, আগে আমি ফার্স্ট টু লাস্ট চালাইতে পারছি না। মনে করেন আপনি তো পয়লা আনছি মাল, কোনো সময় আমি সুবিধা মতো আনতাম পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মাল আইছে সুনামগঞ্জ, আনবো আনবো হইয়া দিকে যায় কি এক সপ্তাহ চালাইতে পারি নাই, মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে চালাইছি।
হ্যাঁ, মানে আপনি ফার্স্ট টু লাস্ট চালাইতে পারেন না, এই তো
জি
ফাঁকে ফাঁকে চালাইছেন, তাহলে তো আমারই মানে ইয়ে পার না। আচ্ছা
না না, হিটারে আমি হিসাব ধরি না, কারণ এটা মাঝে মধ্যে আমি চালাইছি।
এটা কি পুরোটা দিয়া
পানি ফার্মেন্টেশন, শুধু পানি ফার্মেন্টেশন,
শুধু
শুধু পানি, জি শুধু পানি,
শুধু পানি ফার্মেন্টেশন, শুধু পানি ফার্মেন্টেশনে 29 দিনে 2.5 কেজি বিক্রি করছে, বুঝতে পারছেন?
জি।
লাস্টের দিন 2.5 কেজি 29 দিনে। আচ্ছা ভাই,
কোম্পানি।
হ্যাঁ কোম্পানির ফিড আমার একটু বলেন, আমার একটু হিসাবটা দেন, আপনার এই চালানে বাজার পাইছিলেন কত?
গত চালানে ও যেটা পিচ্ছি এটা ধরলেন 40 45।
এই চালানে? হ্যাঁ 140 টাকা 45 টাকা, 140 টাকায় 45 টাকায় মুরগি পেলে লাভ হয়, আপনার কি লাভ হয়েছে?
জি জি জি
লাভ তো হওয়ার কথা, লাভ তো হইব, লাভ হইব না।
হ্যাঁ কবে কবে কিছু কবে হবে, কত হবে? কত
ওদিকে পাইলেন আপনাদের 2500
আপনারটার কথা কেন? আপনারটা আপনি যে কোম্পানির ফিড দিয়ে খাওয়াইছেন, এই ফর্মুলা ব্যবহার করেন, আপনার কেমন লাভ হয়েছে?
25 কেজি। না, আমি তো লাভও নাই, এটা নাম মাত্র, নাম মাত্র
নাম মাত্র কত, 10-12 হাজার না বেশি? 20,000,
না, একটু বেশি।
20,000। ওই ভাই 1000 মুরগি বলে কোম্পানির ফিড দিয়ে ওই 40-45 টাকা বিক্রি করলে বলতেছে নাম মাত্র লাভ।
হ্যাঁ ঠিক আছে, এটা তো আমরা রয়েছে, আপনি যেটা কইতেছেন এটা ঠিক, এই ধরনের তো আমরা আছি।
ও আপনারও হয়েছে আগে। আচ্ছা এখন আমার একটু বলেন, যেহেতু মুরগিটা কষ্ট করে পারলেন, এখন শেডও বলে বড় করতেছেন বলে ওই যে দেখাইলেন ভিডিওতে, কতগুলো করবেন ওই জায়গায় শেড বড় করলেন?
জি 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 আরো 3000 হবে।
আরো 3000।
জি
এখন বর্তমানে আছে কত?
এখন আছে 1200।
ও ওই 3000-এ কি কাজ চলতেছে নাকি না?
কাজ রানিং, রানিং কাজ, মাটি ভরাট করছি দেখছেন তো, মাটি ভরাট করছি আমি তিনও কিনছি আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি ভরাট করছেন, টিনও কিনছেন। আচ্ছা যাই হোক, আমরা ভিডিওতে এটা দেখবো। আচ্ছা যাই হোক, এখন এই চালানে লাভ হয়েছে কত?
ইয়ে ক্লাস হয়েছে
1 লাখ সমান সমান।
সমান সমান
ইসের আপনার ওই 140 টাকা বাজার, 145 টাকা বাজারে,
45 টাকা কম বেশি, 40 বেশি বেশি।
40 বেশি।
বড় বড় বাবাতে আমি দূর দূরান্তে বেচা লাগছে, আপনার লোকাল বাজার আছে এটা ধরে 15 রাত হইলে আর গরু নেয় না লোকাল বাজারে।
গড় হিসাব 38 থেকে 40।
আর যদি দূর দূরান্তে কিছু বেচা লাগছে তখন তো দূর দূরান্তে আপনি কেজিতে 5 টাকা টাকা কম হয়।
আচ্ছা ও আচ্ছা, এর আগের চালানে
এই যে দেখছি
কত? 135 না 50 না 60?
ওই 30 থেকে 40-এর ভিতরে।
130 থেকে 140 টাকার ভিতরে, তাতে 1 লাখ টাকা লাভ হয়েছে।
জি, এই গত সালে ন সেম হইছে 1 লাখ হইছে আপনার 1 লাখ।
1 লাখ। আবার এই প্রতি চালানে 1 লাখ যদি হয় তাহলে তো আপনি ধনী হয়ে যাবেন। হ্যাঁ, আমি তো এই চিন্তা করতেছি ফর্মুলা টর্মুলা বাদ দিয়ে আমি নিজেই মনে করেন 10-15 হাজার মুরগি পালবো।
রহিম ভাই, দিতে দিতে ঋণ জর্জরিত হইছে, এখন আমরা দিকে কিছু ঋণ
হ্যাঁ, আগে ঋণ ছিলেন, এখন ঋণ ক্লিয়ার হইতেছে। হ্যাঁ
আগের লস দিতে দিতে না নি ঋণ করতে করতে ঋণ লস হয়ে গেছে, জর্জরিত হয়ে গেছে আমরা ঋণ করতে করতে।
হ্যাঁ। আচ্ছা যাক ভাই, এই আমার জন্য দোয়া করেন যেন আরো ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। আর সেফগার্ডটা বিশেষ করে যারা পানি ফার্মেন্টেশনে আগে ব্যবহার করা হইতেছে, এখন তাদের উদ্দেশ্যে একটু বলেন, এই সেফগার্ডটা পরে ব্যবহার করলে ভালো হবে না আগে ব্যবহার করলে ভালো হবে?
আচ্ছা, সেফগার্ডটা যারা যারা একটু লেখাপড়া জানে, চোখ কান খোলা রাখে, তারা সহজে বুঝে দিব।
হ্যাঁ হ্যাঁ।
সেফগার্ডের গায়ে লেখা আছে পানিতে ব্যবহার করার কোনো জায়গায় কোনো লেখা নাই পানিতে ব্যবহার করার।
আচ্ছা, এখন এটা ব্যবহার করবে কিভাবে?
সেফগার্ডে ব্যবহার করবে এটা খাদ্যের সাথে, প্রতি কেজি খাদ্য 1 গ্রাম,
প্রতি কেজি খাদ্যের সাথে 1 গ্রাম করে, ওই ফিড কোম্পানির ফিডের সাথে 1 গ্রাম করে ব্যবহার করলে পায়খানাটা খুব শক্ত হয়ে যাবে, তাই তো?
1 গ্রাম, 1 গ্রাম, 1 গ্রাম। পায়খানা শক্ত হবে, পায়খানা আছে কিনা বোঝা যেত না, পায়খানা বড় পিছে কিনা, কারণ মাটি বা কাঠের গোড়া তাহলে তুষটা হইতে বাই বাই মসমস হয়ে ভাঙ্গি যায়, এই ধরনের শুকনা পায়খানা হয়ে।
পায়খানা আছে কিনা? হ্যাঁ, এত শুকনো পায়খানা? আরে বাবা, তাহলে তো ওজন আসবেই। আচ্ছা, সেফগার্ডটা তাহলে আমরা ওই ফিডের সাথে মিক্সার করে প্রতি কেজিতে 1 গ্রাম 1 গ্রাম করে মিক্সার করে দেবো, তাতে আমাদের রেজাল্ট আরো অনেক ভালো আসবে ফার্মেন্টেডের মাধ্যমে না দিয়ে, নাকি?
1 গ্রাম। বেটার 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 আসবে।
আচ্ছা যাক, আমি তথ্যটা আপনার কাছ থেকে নিলাম এবং আশা করি সবাই আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে যারা আছে, হ্যাঁ
খালি আমার রহিম ভাই, সবের বেলায় সবের ম্যানেজমেন্ট সমান না, সবের বেলায় সবটা যে পারফেক্ট। আপনি আমি কই আপনার, আপনার তো একটা সেট আছে না নি, আপনি দুইটা ভাগ করিয়া দুই ভাবে ব্যবহার করিয়া দেখেন, আপনি এক সপ্তাহে আপনি রেজাল্টটা পাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আসলে সত্য কথা। বা সেফগার্ডটা যদি পরে ব্যবহার করে তাহলে মেডিসিনের গুণগত মানটা অক্ষুণ্ণ থাকবে এবং ভালো থাকবে, রেজাল্টও ভালো আসবে।
জি জি, কারণ দেখুন এই প্যাকেটের গায়ে কোনো জায়গায় লেখা নাই যে এটা পানিতে ব্যবহার করা যায়, আর পানিতে ব্যবহার করলে তোলানি জমে যায়।
ও
এটা কিন্তু এটার সাথে সামান্য মনে হয় 10% হয়তো পানিতে যায়, আর বাকি যা আছে সব এটা বাজে
হ্যাঁ হ্যাঁ, ওর কার্যকারী ক্ষমতাটা একটু কমে যায় আপনার ওই সেফগার্ডের, বুঝছেন?
না, কার্যকারী হবে না। মনে করেন পানিতে দিলে তার যে ক্ষমতাটা আছে, কারণ এ তো থাকি যায়, এ অলরেডি এত পাউডার এ থাকি যায়, এ থেকে গুললে সামান্য এ থেকে রস পানিতে নেয়, আর বাকি যেটা এটা তলে তলানি হইয়া জমি যায়, এটা তো খায় না, এটা খাইলে আবার
হ্যাঁ, ও
তলানি থেকে যায়,
তলানিতে জমে যায়, তলানিতে তো এটা তো ফেলাই দেওয়া লাগে, কারণ এটা তো খাওয়ানো হয় না।
এটা সরানি জমে যায়, এটা তো ফালাই দেওয়ার জিও পাবলিক গেলে তো ইয়ে যায়।
হ্যাঁ, তাহলে তো লস। এখন এটা খাদ্যের সাথে মিক্সার করে দিলে সবচেয়ে বেটার রেজাল্ট আসবে, তাই তো?
সবচেয়ে বেটার জিও, সবচেয়ে বেটার।
তাহলে সেফগার্ডটা সবাই আমরা যারা মুরগি পালি তাহলে আমরা ওই ভুট্টা ফার্মেন্টেশন বা পানি ফার্মেন্টেশনে ওই আগে না দিয়ে এটা পরে দেবো, পরে দিলে আমাদের ভালো হবে।
পরে দিবা জিও, এটা পরে জিও জি জিও।
ওই পানি ফার্মেন্টেডের মাধ্যমে পরে দিতে পারবো, বা খাবারের সাথে মিক্সার করে নিলেও পরে দিতে পারবো।
যে সময় সারাদিন সড়ক খাদ্য এটা খাওয়াইয়া, কারণ এটা এমন একটা উপায় না নি, মুরগ যদি অসুস্থ হয় এরপর তো এটা আপনি খাওয়াই যান, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ আছে।
সমস্যা কি তাই আমি এত মানুষ
আচ্ছা, তাহলে মহিউদ্দিন ভাই আমাদের ভালো একজন দক্ষ একজন লোক।
আমার জন্য আমার অনেক রাস্তা আল্লাহ খুলিয়ে দিবা আমার লাগি।
হ্যাঁ মহিউদ্দিন ভাই,
আমার দ্বারা যদি একজন মানুষের উপকার হয় এটা তো ভালা, মানুষ তো মানুষের জন্য।
হ্যাঁ এটাই তো।
তাই
আচ্ছা, তো শেষ কেজিতে কেজি, মানে পানি ফার্মেন্টেশন এবং কোম্পানির ফিড খাওয়ালে কেজিতে কেজি। এই
জি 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 একবারটাই
হ্যাঁ,
এক কেজি ওজন।
যত কিছু খাদ্য তত কিছু নাই।
এক কেজি খেয়ে এক কেজি ওজন।
আচ্ছা এখন আমি কই
FCR আর কোনো FCR নাই, এক কেজিতে এক কেজি, এই তো।
হ্যাঁ রোহিত ভাই, ওই যে আপনার যে এটা ওই যে
হ্যাঁ ও ভাই,
মাউথ স্পিকার, যে মাউথ স্পিকার আপনার যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা দুইটা স্পিকার আমারে দিয়ে দেন ভাড়াইয়া।
দুটো স্পিকার। আরে কি ভিডিও বানাবেন? ভিডিও বানাবেন?
জি জি জি,
আচ্ছা, তাই আমার বাসায় মাউথ স্পিকার আছে, আমি হলে কি আপনারা পাঠাই দেবো মানে।
আমার লাগে না, এটা আপনার জন্য করবো, আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। না এত প্রচার করতে গেলে মানে পাগল হয়ে যাবে লোকজন, চারিদিক দিয়ে ফল দিলে মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তা আমি পাঠাই দেবো, মানে সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা
জি আচ্ছা ভাই, আচ্ছা।
ভিডিও করতেন যে এটা আরেক ব্যাপার।
আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা, কথা বেশ। উনি কারেন্ট ছাড়া মুরগি বলতেছে এই গরমের ভিতরে, ধারণা করা যায় হ্যাঁ যে কি সম্ভব এই পানি ফার্মেন্টেশনের মাধ্যমে।
এটা আসলে চিন্তা করা যায় না।
সুপ্রিয় দর্শক, আমরা এই ভাইদের নিয়ে ভিডিও করলাম, আর আমি তো সম্ভবত আরো গরু মুরগির আপনারাও দেখাইছি, তাই না? গরুর এক খামারি ফোন দিছে, আর মুরগির খামারের সাথে অনেকগুলোর সাথে কথা বলছেন কেমন রেজাল্ট, কেমন তাদের?
আলহামদুলিল্লাহ, আসলে যারাই মানে এই ফর্মুলা ইউজ করেছে, ইভেন
তারা মোটামুটি ভালো রেজাল্ট পাইতেছে বর্তমানে। বর্তমানে এই আপনার পানি ফার্মেন্টেশনে মানে সবচেয়ে বেশি রেজাল্ট, ভুট্টার চেয়ে, ভুট্টার মানে ডাবল রেজাল্ট পানি ফার্মেন্টেশনে, তাই তো পাওয়া গেল নাকি?
তাহলে তো হয়, তাহলে তো ভুট্টার ফার্মেন্টেশন প্রয়োজন মনে করি না।
ভুট্টা ফার্মেন্টেশনের চেয়ে আপনার কোম্পানির ফিড যে খাওয়াইতেছেন, কোম্পানির ফিড তো আর কম দামে পাইতেছেন না। এখন ওইটার জায়গা দখল করতে হলে ভুট্টা ফার্মেন্টেশনটা দেওয়া লাগবে, আমারই না 20% আপনার 20 বস্তা।
সংক্ষেপে একটু আমি বলে দেই, সেটা হচ্ছে আমাদের মানব শরীর বা যে কোনো প্রাণীর শরীরে বেশিরভাগই হচ্ছে গিয়ে পানি।
অর্থাৎ 60 থেকে 70% হচ্ছে পানি দিয়ে গঠিত, আর বাকিগুলো হচ্ছে হাড্ডি, গোস্ত, মাংস, এইগুলো আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই জন্য পানি ফার্মেন্টেশনের মাধ্যমে এই ফর্মুলা দেওয়ার কারণে দেখা যায় পানির যে গুণগত মানটা এটা বেড়ে যায়।
গুণগত মানটা,
এটা বেড়ে যাওয়ার কারণে আপনার এই যে ওয়েটটা দ্রুত বেড়ে যাচ্ছে, রেজাল্টটা মানে অস্বাভাবিক একটা রেজাল্ট আসতেছে আর কি, এটা আলহামদুলিল্লাহ।
রেজাল্টটা দ্রুত বাইরে যাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
তবে এই পদ্ধতিতে সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক মুক্ত, অ্যান্টিবায়োটিক বেশি লাগতেছে না, ঔষধও বেশি লাগতেছে না, ইভেন এখানে
আরো আরো কন্ট্রোল শেডও লাগে না, দেখেন তো ওনার কন্ট্রোল শেড লাগতেছে না,
নাই এবং স্টক নাই।
ভ্যাকসিনটা দেওয়া লাগতেছে না, বেশিরভাগ ভ্যাকসিনটা দেওয়া লাগতেছে, কন্ট্রোল সেটা লাগতেছে না।
কন্ট্রোল শেডও লাগতেছে না।
অর্থাৎ যে শীতাতপ নিয়ন্ত্রিত অনেকে করে, মানে fan tan existing fan tan দিয়ে যে অবস্থা ইয়ে করে ফেলে, স্ট্রোকের যে প্রবণতা, স্ট্রোকের যে হারটা বেশি আর কি, এই ক্ষেত্রে এটা অনেকাংশে কমে যাচ্ছে, মানে 1% থেকে 2%, যেটা মানে আলোচনায় খামারিদের আলোচনায় বোঝা গেল যে 1 থেকে 2% হয়তো মারা যায়, আর বেশিরভাগটা মারা যায় ব্রুডারে আর কি।
হ্যাঁ, তারপর তো মুরগি রাখতে পারে না, কারণ গেলে মুরগি মারা যায়। হুম হুম,
ব্রুডারে থাকে যা মরে মরে, এরপরে আর যখনই পানি ফার্মেন্টেশন ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানো হচ্ছে, এই যে মুরগিগুলোর ইমিউন সিস্টেম যেটা, অর্থাৎ ভাইটাল ফোর্সটা এতটাই ভালো হয়ে যায় যে আপনার কি বলে এটা আর সহজে রোগ আক্রান্ত হয় না।
বর্ডারে বর্ডারে, এরপরে আর নেই। হুম,
এই জন্য এই পদ্ধতিতে দ্রুত ওজন বৃদ্ধি পায়, কেজিতে কেজি, অর্থাৎ 1 কেজি খাবার 1 কেজি বাড়ে, মানে এই পদ্ধতিতে চলতে থাকে, তাহলে আমাদের পোল্ট্রি শিল্পে দেখা যাবে যে একটা মানে বিপ্লব সাধন হয়ে যাবে।
1 কেজি খাবার 1 কেজি ওজন। বিপ্লব বিপ্লব, প্রত্যেকটা খাবারই, প্রত্যেকটা খাবারই।
এবং প্রত্যেকটা খামারে যারা অলরেডি পথে বসে গেছে এরাও দেখা যায় যে আবার ফিরে আসবে ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, তো আমরা আজকে বিদায় নিতে যাচ্ছি। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিতেছি, খোদা হাফেজ।